ঘুমের ঘরে স্বপ্ন দেখি, দিনে রাতে তোমায় ভাবি, কবে তুমি আসবে ওগো, নয়ন ভরে তোমায় দেখতে পাবো। আমার মনের সূর্য তুমি, তুমি জীবনের আলো, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু লাগে এলোমেলো। তুমি যখন পাশে থাকো সব দুঃখ যায় দূরে, তোমার একটুখানি ছোঁয়ায় হৃদয়টা আনন্দে যায় ভরে। তুমি আমার রঙিন স্বপ্ন, জ্যোৎস্না রাতের চাঁদ, তুমি ছাড়া এই জীবন নিঃস্বার্থ এক প্রাণ। তুমি আমার চোখের মণি, মনের যত আশা, এই জীবনের সাথী তুমি, তুমি ভালোবাসা। তোমার জন্য বানাবো আমি স্বপ্নের এক ঘর, সেই ঘরেতে থাকবো মোরা সারা জীবন ভর। যত দূরেই থাকি না আমি, ভালোবাসা যাবে না হারিয়ে, হৃদয় জুড়ে রয়েছ তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে। সকল কষ্ট ভুলে যাব তোমায় কাছে পেলে, ভালোবেসে ঘর সাজাবো রঙিন স্বপ্ন দিয়ে। তুমি সকালের মিষ্টি রোদ, তুমি চাঁদের আলো, তোমায় ছাড়া কি করে বলো থাকি আমি ভালো। খুঁজে দেখো আশেপাশে কেউ তোমায় ডাকে, অচেনা এক ভালোবাসা তোমায় শুধু খোঁজে। চুপি চুপি বলছি তোমায় ভালোবাসার কথা, দেখো যেন কেউ না জানে আমাদের হৃদয়ের ব্যথা। তুমি আমার নিশিরাতের একটি জোনাকির আলো, তুমি পাশে থাকলে প্রিয় সবেই লাগে ভালো। কি সুন্দর মুখ তোমার, কি মিষ্টি হাসি, যে দেখবে সেই বলবে প্রিয় আমি তোমায় ভালোবাসি। রাত জেগে লিখছি ছন্দ, হৃদয় দিয়ে ভাষা, আমার মনের জমানো যত ভালোবাসার কথা। ছন্দ পড়ে বুঝে নিও আমার মনের ব্যথা, তোমায় ছাড়া প্রিয় আমি বড়ই যে একা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আরও এই ধরনের ছন্দ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।